আপনারা যারা ইলেকট্রনিক্সের কাজ করেন, ইলেকট্রনিক্সের কাজ করতে গেলে সোল্ডারিং আয়রন বা তাতাল আমাদের ইলেকট্রনিক্সের কাজ করার ক্ষেত্রে বিশেষ একটি গুরুত্বপূর্ণ জিনিস। কিন্তু একটি সোল্ডারিং আয়রন দিয়ে দীর্ঘদিন কাজ করার ফলে সোল্ডারিং আয়রনের মাথা বা সোল্ডারিং আয়রনের বিট কিছুদিন পরে আমাদের কালো হয়ে যায়। কিন্তু এই সোল্ডারিং আয়রন কালো হওয়ার পিছনে কি কারণ আছে, এই কারণগুলো আমরা অনেকেই জানি না। সোল্ডারিং আয়রন বা তাতালের বিট যখন কালো হয়ে যায়, তার পরবর্তী ক্ষেত্রে আমরা ওই সোল্ডারিং আয়রনের বিট দিয়ে বা ওই সোল্ডারিং আয়রন দিয়ে আমরা কোনো সার্কিটে বা কোনো কিছুতে ঝালাই বসাতে পারি না। কি কারণে এই বিটগুলো কালো হয় বা কি করলে এই বিটগুলো আর কালো হবে না, এই ভিডিওতে আপনাদেরকে সব বিষয়ে ধারণা দিয়ে দিব। ভিডিওর শুরুতে বলে রাখি বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে Electric Update ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও দেখতে। সোল্ডারিং আয়রনের ভিট বা তাতালের ভিট কালো হয়ে গেলে এ ধরনের সার্কিটে ঝালাই ধরানো বা ঝালাই করা কোনোভাবে সম্ভব হয় না। এরপরে সোল্ডারিং আয়রনের বিট কিভাবে কালো হয়? সোল্ডারিং আয়রনের বিট কালো হওয়ার মূল কারণ হলো ওভারহিটিং। এই তাতাল বা সোল্ডারিং আয়রন যখন আমরা হিটে লাগিয়ে থাকি, হিটে লাগানোর পরে দশ মিনিট বা পনেরো মিনিট পরে ওভারহিট হয়ে যায় এই তাতালগুলো। এই তাতালগুলো ওভারহিটের কারণে সোল্ডারিং আয়রনের বিট অতিরিক্ত হিটের কারণে কালো হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের অবশ্যই খেয়াল করা লাগবে আমাদের এই সোল্ডারিং আয়রন বা তাতালগুলো ওভারহিট যেন না হয়। এই ওভারহিটিং থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই একটি সিরিজ লাইন ব্যবহার করতে হবে। এই সিরিজ বোর্ড কিভাবে বানালাম, কিভাবে তৈরি করলাম, এই সিরিজ বোর্ড বানানোর একটি ভিডিও আমাদের Electric Update ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই সিরিজ বোর্ড ব্যবহার করে একটি একশো ওয়াটের বাল্ব ব্যবহার করে আমরা এই তাতালগুলো বা সোল্ডারিং আয়রনগুলো যখন প্লাগ ইন করব বা হিটে লাগাবো, তখন আমাদের একটি বিটও কালো হবে না, কারণ ওভার হিটিংও হবে না, তখন এই বিটগুলো কালো হবে না। আমাদের সোল্ডারিং আয়রনের বিট যেন কালো না হয়ে যায়, আরও একটি পদ্ধতিতে আমরা সোল্ডারিং আয়রন হিট দিতে পারবো। সেক্ষেত্রে আমাদেরকে একটি রেগুলেটর ব্যবহার করতে হবে। একটি রেগুলেটর ব্যবহার করে আমরা রেগুলেটর দ্বারা এই তাতালের হিটিং আমরা কম বেশি করে নিতে পারবো। যখন রেগুলেটর ঘুরিয়ে স্পিডে দিয়ে দেবো তখন এই তাতালগুলো ফুল স্পিডে হিট হবে। আবার যখন মাঝ বরাবর রাখবো তখন এই তাতালগুলো ওভার হিটিং হবে না। এই তাতাল বা সোল্ডারিং আয়রনের বিট কালো হওয়া থেকে মুক্তি পেতে হলে আপনাদেরকে ভালো মানের রাং ব্যবহার করতে হবে এবং অনেককেই দেখা যায় কোনো কিছু সোল্ডারিংয়ের ক্ষেত্রে রজন ব্যবহার করে। অবশ্যই রজন ব্যবহার করা যাবে না। রজন ব্যবহার করলে আমাদের এই তাতালের বিটগুলো অতি দ্রুত কালো হয়ে যাবে। এ ধরনের নতুন নতুন ইলেকট্রনিক্সের ভিডিও পেতে আমাদের Electric Update ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।